এক সময় বাংলাদেশের তরুণ সমাজের একটি নাম ঘুরে বেড়াতো ভালোবাসা, আকর্ষণ আর কৌতূহলের প্রতীক হয়ে। রাজনীতির মাঠে পদার্পণের আগেই তার স্মার্ট ব্যক্তিত্ব, স্টাইলিশ উপস্থিতি আর শেখ পরিবারের সদস্য হিসেবে পরিচিতি তাকে বানিয়ে তোলে জাতীয় ক্রাশ। একসময় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনার কেন্দ্রে ছিলেন। তিনি হলেন শেখ তন্ময়। বাগেরহাট দুই আসনের সংসদ সদস্য শেখ তন্ময় শেখ মুজিবুর রহমানের ভাই শেখ আবু নাসেরের নাতি এবং শেখ হেলাল উদ্দিনের ছেলে। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজা। যুক্তরাজ্যে উচ্চশিক্ষা গ্রহণের পর তিনি দেশে ফিরে রাজনীতিতে সক্রিয় হন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে তিনি প্রথমবারের মতো জাতীয় সংসদে নির্বাচিত হন। শেখ তন্ময়ের বোন শেখ সায়রা শারমিন বিয়ে করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে। দুই প্রভাবশালী রাজনৈতিক পরিবারের এই পারিবারিক বন্ধন রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। পাঁচই অগস্টের পর শেখ তন্ময় বর্তমানে ঢাকার গুলশান দুইয়ের এক বন্ধুর বাসায় আত্মগোপনে রয়েছে এমন তথ্য পাওয়া গেছে। এছাড়াও কিছু সূত্রে জানা গেছে, তিনি এবং তার বাবা ভারতের কলকাতায় অবস্থান করছেন।